السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون. وقال النبي صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: دل کی صورت تو رہی ہے ہم لوگوں کے سامنے، روز حشر میں کیا جواب دے مصطفیٰ کی সামনে। আসছে পথে আঁধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সফর মাসের শেষ জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন।
উপস্থিত করলেন। ও আল্লাহ শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দরুদ পড়ি যিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টি কুল যে নবীর উপর দরুদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানি ওই নবীজির উপরে একবার দরুদ পড়ি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ধারাবাহিকভাবে সূরাতুল বাকারা তাফসীর করতেছিলাম। আজকে 84 নম্বর আয়াত থেকে আজকের আলোচনা। আল্লাহ বলেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আল্লাহ বলেন, আর স্মরণ করো যখন তোমাদের প্রতিশ্রুতি নিয়েছিলাম তোমরা একে অপরের রক্তপাত করবে না, তোমরা একে অপরের রক্তপাত করবে না। এই প্রতিশ্রুতি আল্লাহ নিতেছিলেন বনি ইসরাঈলদের থেকে যে আর স্মরণ করো যখন তোমাদের প্রতিশ্রুতি নিয়েছিলাম তোমরা একে অপরের রক্তপাত করবে না এবং একে অন্যকে স্বদেশ থেকে বহিষ্কার করবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অঙ্গীকার নিয়েছেন বনি ইসরাঈল থেকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখেরি জামানায় আসাও আল্লাহ পাক এই কোরআন আমাদের উপরে এখনো আছে, ইয়াতাকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই কোরআন থাকবে। তাহলে এটা শুধু বনি ইসরাঈলের উপরে আল্লাহ কি নিলেন না, ওয়াদা বা প্রতিশ্রুতি নিলেন না, যেটা উম্মতে মুহাম্মাদিরাও এই আয়াতের মুখালিফ। তাহলে আল্লাহ পয়গম্বর বলেন যে সে জামানায় মানুষের ভিতরে এত খুনাখুনি হবে যে আল্লাহ পয়গম্বর বলেন আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন নার, সবাই বলি নাউজুবিল্লাহ। যে আল্লাহর পয়গম্বর বলেন সে জামানায় যে সময় কাতিল মাকতুল, কিলার আর যে খুন করবে উভয়ে জাহান্নামী। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, যে খুন করবে সে তো জাহান্নামী, কিন্তু যে খুন হলো সে কেন জাহান্নামী হবে? আল্লাহর পয়গম্বর বলে যে দুইজনই কি একে অপরকে খুন করার কম্পিটিশনে ছিল, কিন্তু আল্লাহ না করুক সে নিহত হয়ে গেছে আর প্রথম যোগ জয়যুক্ত হয়েছে। এই জন্যে কাতিল মাকতুল সবাই কি জাহান্নামী। আর আল্লাহ পয়গম্বর বলে যখন দুইটা ফোঁটা জমিনে পড়ে আল্লাহ তাআলা গুসা অহংকার পতিত করে।
যে আল্লাহর পয়গম্বর হাদিসে পাকের ভিতরে বলে, যখন কোনো মানুষকে অন্যায়ভাবে তাকে মার্ডার করা হয়, যখন তাকে রক্তপাত ঘটানো হয়, তাকে খুন করা হয়, যখন তাকে খুন করা হয়, সেই সময় আল্লাহর জমিন তাকে কি তার গর্ভে নেওয়ার জন্য কি করে আল্লাহর কাছে চায়। যে আমরা জানি বাংলাদেশের ভিতরে আত্রাই রানীনগর, বগুড়ার ভিতরে আমাদেরকে কেউ জিজ্ঞাসা করলে হুজুর আপনাদের বাড়ি কোথায়, যদি বলা হয় আত্রাই রানীনগর, তাহলে কি বলে যে সর্বহারার এলাকা, সর্বহারার এলাকা, যে মানুষ কি দিনে দুপুরে খুন করা হয়। তাহলে আল্লাহর পয়গম্বর বলে যে সে জামানায় যে এত খুন বৃদ্ধি পাবে যে কাতিল মাকতুল, খুনি আর যে খুন হবে উভয়ে জাহান্নামী হবে। যে জন্য আল্লাহ পাক বলতেছেন বনি ইসরাঈলদেরকে যে তোমাদের প্রতিশ্রুতি নিয়েছিলাম তোমরা একে অপরের রক্তপাত করবে না। আজকাল যেখানে সেখানে মানুষ খুন হিড়িক, যে মানুষ খুনের হিড়িক, মানুষদেরকে স্বদেশ থেকে বহিষ্কার করারও কি হিড়িক। আমরা জানি আওয়ামী লীগ সরকারের সময় বিচারপতি এস.কে সিনহা, ডক্টর মিজানুর রহমান আল আজহারি, তাকে কি এদেরকে দেশ থেকে বহিষ্কার করা হয়েছিল। তাহলে আল্লাহ পাক বলতেছেন যে যারা কি করবে, রক্তপাত করবে না, যারা মানুষদেরকে স্বদেশ থেকে বহিষ্কার করবে না, তারপর তোমরা তা স্বীকার করেছিলে, সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন, আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। তাহলে আল্লাহর কাছে বনি ইসরাঈলরা যেভাবে সাক্ষ্য দিল যে আল্লাহ আমরা রক্তপাত করব না, খুনাখুনি করব না, মানুষদেরকে স্বদেশ থেকে বহিষ্কারও করব না, তারপর তোমরা তা স্বীকার করেছিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। তাহলে আল্লাহ পাক বনি ইসরাঈলের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকেও আল্লাহ এই শিক্ষা দিলেন যে তোমরা কি করো না, রক্তপাত করো না। যে মুসলমান আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের কি, মুসলমান মুসলমানের বন্ধু, মুসলমান মুসলমানের ভাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের মাযহাবের ইমাম, যদি কোনো মানুষের ভিতরে 99টা কুফরি থাকে, যদি একটা ইসলামী আকীদা তার ভিতরে ঠিক থাকে, তাহলে ওই মানুষকে কতল করা নাজায়েজ। আল্লাহ পাক সূরা মাইদার ভিতরে বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। যে ব্যক্তি একটা মানুষকে কি করলো, জীবন দান ফাকান্নামা ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। সূরা মাইদার ভিতরে বলে, আপনি কোনো মানুষ মনুষ্য ব্যক্তিকে আপনি কি করলেন, টাকা পয়সা দিয়ে তার কি অপারেশনের ব্যবস্থা করলেন, একটা মানুষ মারা যাইতেছে তাকে আপনি কি করলেন, তার জান ফিরিয়ে আনলেন। আল্লাহ বলেন সে যেন গোটা দুনিয়ার মানুষের জান বাঁচাইল। সবাই বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেন ওয়ামান কাতালা নাফসান, যে ব্যক্তি কোনো মানুষকে কি করলো, কতল করে দিল, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে যেন গোটা পৃথিবীর মানুষকে খুন করলো। সবাই বলি নাউজুবিল্লাহ। এই জন্যে মানুষ মেরে ক্ষমতায় আসা এটা ইসলাম কি পছন্দ করে না। যে ক্ষমতার লোভে একজন আরেকজনের বাড়িঘর কি জ্বালিয়ে দেওয়া, একজন আরেকজনকে খুন করা, যেগুলো ইসলাম কি পছন্দ করে না। এই জন্য আল্লাহ বললেন যে তোমরা রক্তপাত করবে না, ওয়ালা তুফসিদু ফিল আরদ, জমিনে ফাসাদ তোমরা করো না এবং মানুষদেরকে স্বদেশ থেকে বহিষ্কার করো না। তাহলে স্বদেশ থেকে মানুষকে বহিষ্কার করতে তো চাইনি, কিন্তু আমরা বর্তমান সময় কি দেখতেছি যে বড় বড় এমপি মন্ত্রীরা নিজেরাই কি বিমানের টিকিট কেটে তারা নিজেরাই চলে যাচ্ছে। কারণ তাদের ভয় যে আমরা যে দুর্নীতি করেছি, যদি একবার কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন হয় যে আমাদের বাঁচার কি নাই, বাঁচা যাবে না। এই জন্য নিজেরাই কি স্বদেশ প্রত্যাবর্তন করতেছে। কিন্তু আল্লাহ পাক বললেন যে তোমরা জমিনে রক্তপাত করো না, একে অন্যকে স্বদেশ থেকে বহিষ্কার করো না। তারপর তোমরা তা স্বীকার করেছিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। তাহলে আমরা সাক্ষ্য দিতেছি যে স্কুল কলেজে কি করায়, এভাবে ওয়াদা করায়। আমি ওয়াদা করতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজকে নিয়োজিত রাখিব, এভাবে কি করা হয়, ওয়াদা করা হয়। এই ওয়াদাটা আমাদের কি ঠিক রাখতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন মুনাফিকদের আলামত কি চারটা, এক হাদিসে তিনটা আরেক হাদিসে চারটা আছে। এর ভিতরে একটা হইতেছে যে ওয়াদার খেলাফ করা। যে মুসলমান যদি ওয়াদার খেলাফ করে তাহলে সে কি হবে, সে মুনাফিকদের দলভুক্ত হবে। আর মুনাফিকদের জায়গা ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে। তাহলে এই জন্য আমরা কি আল্লাহর কাছে ওয়াদা করি, আল্লাহ আপনি যেটা বনি ইসরাঈল থেকে প্রতিশ্রুতি নিয়েছেন, আমরাও এই প্রতিশ্রুতি করলাম জমিনে আর কোনোদিন রক্তপাত করবো না, কেউ কাউকে স্বদেশ থেকে বাহির করে দিব না। আমরা এই সাক্ষ্য দিচ্ছি।
এরপরে সূরাতুল বাকারা ৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাতুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। এই আয়াত বুঝতে চাইলে একটা শানে নুজুল জানা দরকার। যে একটা টিকা এখানে আছে, আগে ওই টিকাটা আমি একটু শুনে যে ইসরায়েল বংশধরদের তিনটি নির্দেশ দেওয়া হচ্ছিল। প্রথমত, খুনাখুনি করবে না, দ্বিতীয়ত বহিষ্কার অর্থাৎ দেশ থেকে বাধ্য না করা, তৃতীয়ত স্বগোত্রের কেউ কারো হাতে বন্দী হলে অর্থের বিনিময়ে তাকে মুক্ত করা। কিন্তু তারা প্রথমোক্ত দুটি নির্দেশ অমান্য করে তিন নম্বর নির্দেশ পালনে বিশেষ তৎপর ছিল। ঘটনার বিবরণ এরকম, মদিনার মধ্যে দুইটা গোত্র ছিল, আউস ও খাজরাজ। এই দুটি গোত্রের মধ্যে শত্রুতা লেগেই থাকত, মাঝে মাঝে যুদ্ধ বাঁধত। মদিনার আশেপাশের ইহুদিদের দুটি গোত্র বনু কুরাইজা আর বনি নজির, যেটা ইহুদিদের কি গোত্র, বনি নজির, বনি কুরাইজা, তারা বসবাস করত। আউস গোত্র ছিল বনি কুরাইজার মিত্র এবং খাজরাজ ছিল বনি নাদিরের মিত্র। আউস ও খাজরাজের মধ্যে যুদ্ধ আরম্ভ হলে মিত্রতার ভিত্তিতে বনি কুরাইজা সাহায্য করত এবং নাজির খাজরাজের পক্ষে অবলম্বন করত। যুদ্ধে আউস খাজরাজের যেমন লোক হয়, ঘরবাড়ি বিধ্বস্ত হয়, তাদের মিত্র বনি নাদিরেরও তেমন হতো। বনি কুরাইজাকে হত্যা ও বহিষ্কারের ব্যাপারে শত্রু পক্ষের মিত্র বনি নাজিরেরও হাত থাকত। তেমনি নাজিরের হত্যা বাস্তব ভিটা থেকে উৎখাত করার কাজে শত্রু মিত্রের বনি কুরাইজারও হাত থাকত। তবে তাদের একটি আচরণ ছিল অদ্ভুত। ইহুদিদের দুই দলের কেউ আউস অথবা খাজরাজের হাতে বন্দী হয়ে গেল। প্রতিপক্ষীয় দলের ইহুদি স্বীয় মিত্রদের অর্থে বন্দীকে মুক্ত করে দিত। কেউ এর কারণ জিজ্ঞেস করলে বলতো, বন্দীকে মুক্ত করা আমাদের উপর ওয়াজিব। পক্ষান্তরে যুদ্ধে সাহায্য করার ব্যাপারে কেউ আপত্তি করলে তারা বলতো, কি করব, মিত্রদের সাহায্যে এগিয়ে না আসা লজ্জার ব্যাপার। আলোচ্য আয়াতে আল্লাহ তাদের এই আচরণেরই নিন্দা করেছেন এবং তাদের অপকৌশলের মুখোশ উন্মোচন করেছেন। তাহলে সূরাতুল বাকারা ৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম, তারপর তোমরাই তারা যারা নিজেদেরকে হত্যা করেছো, তারপর তোমরাই তারা যারা নিজেদেরকে হত্যা করেছো এবং এক দলকে তাদের দেশ থেকে বহিষ্কার করেছে। তাহলে মদিনার ভিতরে দুইটা গোত্র আউস ও খাজরাজ, এর ভিতরে বনি নজির, বনি কুরাইজা, যে এটা দলে দলে ভাগ। যে বাংলাদেশের ভিতরে যদি কি হয় কোনো অকারেন্স ঘটে, এটা কি ভারতের যেরকম হাত থাকতে পারে, ঠিক এমনই ভাবে মনে করে চীন থেকে মনে করে মুসলমানদেরকে মারতেছে, এই সময় কি সমস্ত ইহুদিরা কি একজোট হয়ে যায়? ঠিক এটাই এই আয়াতের ভিতরে শানে নজুলে বুঝাইতেছে যে তারা নিজের পক্ষের লোক হলে তারা কি করে, তারা এরকম কাজ করে যে তারা তাদেরকে মুক্তিপণ দিয়ে তারা কি করে, তাদেরকে বাধ্য করে, মুক্তিপণ দিয়ে তাদেরকে ছেড়ে দেয়। আল্লাহ এটাই বলতেছে যে তারপর তোমরাই তারা যারা নিজেদেরকে হত্যা করেছে এবং তোমাদের এক দলকে তাদের দেশ থেকে বহিষ্কার করেছে। সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম। তারপর তোমরাই তারা যারা নিজেদেরকে হত্যা করেছো এবং তোমাদের এক দলকে তাদের দেশ থেকে বহিষ্কার করেছো, তোমরা একে অন্যের সহযোগিতা করছো তাদের উপর অন্যায় ও সীমা লঙ্ঘন করা। তাহলে এই বনি ইসরাঈল এরা কি, যে তারা নিজেরা নিজেদেরকে হত্যা করে আরেক গোত্রের নাম দিত, তোমাদের এক দলকে তাদের দেশ থেকে বহিষ্কার করেছে। যে এরা কি মিথ্যা কথা বলে একজনকে এরপরে দেশ থেকে বহিষ্কার তারা করতেছিল। আল্লাহ বলে তোমরা একে অন্যের সহযোগিতা করেছো তাদের উপর অন্যায় ও সীমা লঙ্ঘন করা। আর তারা যখন বন্দী রূপে তোমাদের কাছে উপস্থিত হয় তখন তোমরা মুক্তিপণ দাও, অথচ তাদেরকে বহিষ্কার করাই তোমাদের উপর হারাম ছিল। তাহলে এখানে এই আয়াত দ্বারা এটাই বুঝাইতেছে যে এরা কি করে, নিজেরাই নিজে হত্যা করে, এক দলকে দেশ থেকে বহিষ্কার করে দেয়, আবার অন্যায় কাজে কি সীমা লঙ্ঘনের কাজে কি করে, একে অপরকে সাহায্য করে। আর তারা যখন বন্দীরূপে তোমাদের কাছে উপস্থিত হয় তখন তোমরা মুক্তিপণ দাও, অথচ তাদেরকে বহিষ্কার করাই তোমাদের উপর কি ছিল, হারাম ছিল। তবে কি তোমরা কিতাবের কিছু অংশ ঈমান আনো এবং কিছু অংশে কুফরি করো? যে দেখেন এই আয়াত দ্বারা বর্তমান আমাদের মতোই হয়ে গেছে যে আল্লাহ বলেন যে তোমরা নামাজ পড়ো, আমরা কি নামাজ পড়ি। আবার বলে কি তোমরা পর্দা করো, আমরা অনেকেই পর্দা করি, ছেলে মেয়েদেরকে পর্দায় রাখি। কিন্তু আল্লাহ বলেন যে তোমরা কি করো না, সুদ খেও না, আমরা মানি না। আল্লাহ বলেন যে তোমরা ঘুষ খেও না, আমরা মানি না। আল্লাহ বলেন যে তোমরা মানুষের অর্থ সম্পদ জুলুম করে আত্মসাৎ করে না, একে অন্যের জমি জবরদখল করে খেও না। যে এগুলো আছে, কিন্তু আমাদের যেটা ভালো মনে হয় আমরা কি সেটাই করি। এটাই আল্লাহ বলেন।
আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, যে তোমরা কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এরকম না। যে আল্লাহর হুকুম, আল্লাহর কমান্ড, আল্লাহর অর্ডার, যে আল্লাহ যেগুলো অর্ডার করেছে, ক্বালু সামি'না, আমরা শুনেছি, ওয়া আতা'না, সঙ্গে সঙ্গে ইতাআত করতে হবে। কিন্তু আজ আমরা ক্বালু সামি'না, আমরা শুনেছি, ওয়া আসাইনা, কিন্তু আমরা ভ্রুক্ষেপ করি না। যে হুজুরেরা কি জুম্মার দিনে মসজিদে বকবে, মাহফিলের ভিতরে বক্তারা ওয়াজ করবে, যে এদের কথা শুনে দুনিয়ার টাটকা সুখ আমরা নষ্ট করতে পারবো। এটা আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশ কুফরি করো আর কিছু অংশের প্রতি ঈমান আনো, তাহলে তোমাদের যারা এরূপ করে তাদের একমাত্র প্রতিফল দুনিয়ার জীবনে লাঞ্ছনা, দুনিয়ার জীবনে লাঞ্ছনা।
এখন সময় দুপুর 1টা।
ওয়ামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা এরকম করে, কোরআনের কিছু অংশ মানে কিছু অংশ মানে না, মনে করে যে আমরা কি ভালোই চলতেছি, কিন্তু আল্লাহ বলেন যে তাদের দুনিয়ার জীবনে আমি আল্লাহ অশান্তি ঢুকে দিব। যে তুমি অনেক টাকা কামাই করবে, এই টাকার চিন্তায় কি তোমার ঘুম আমি কিনে নিব। তাহলে আল্লাহ বলেন যে দুনিয়ার জীবনে আমি আল্লাহ তাদেরকে কি করে দিব, দুনিয়ার জীবন যে লাঞ্ছনা অপমান, যে দুনিয়ার জীবনে আল্লাহ লাঞ্ছনা দিবে, অপমানিত করবে। যে আমরা দেখি যে বর্তমান সময় যারা কি কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক সালমান এফ রহমান, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী যে কেরানি একটা হাট থেকে কি 1 লাখ 1.5 লাখ টাকা চাঁদা খাইত হোম মিনিস্টার। তাহলে এত টাকা, বড় বড় এমপি মন্ত্রীরা যে টাকার বিছনায় কি ঘুমায় আছে, যে বাড়ি ঘর তো আগুন লাগে যারা ফেলানো, এখন কত বাড়ি ঘর, কত টাকা, কত পয়সা। আল্লাহ এটাই বলেন যে তোমাদের দুনিয়ার জীবনে আমি লাঞ্ছনা আর কি অপমানিত করে দিব, যে তোমরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, যে বিচারক সেই কি বিচারের কাঠ গড়ায়। কালামানিককে দেখছেন যে তা কি জনগণ আদালতে যাওয়ার সময় যে কিল ঘুষি লাথি, কেউ কি বোতল কিনে মারতেছে, কেউ ডিম, হিরো আলম কি ডিমের খোলে নিয়ে গেছে, জুতার কি মালা নিয়ে গেছে আরাফাতকে মারার জন্য। তাহলে যে দেখেন যে দুনিয়ায় কোটি কোটি টাকার মালিক, মনে হয় টাকা পাইলে আমি সুখ পাবো, কিন্তু আল্লাহ বলেন যে না, তোমরা দুনিয়ার জীবনে আমি আল্লাহ সুখ দিব না। যে তোমাদের অনেক টাকা হবে, কোরআনের কিছু মানবে কিছু মানবে না, এরকম যারা করবে তাদের দুনিয়ার জীবনে আমি আল্লাহ লাঞ্ছনা আর অপমানিত করব, আর কিয়ামতের দিন তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে কঠিনতম শাস্তির দিকে।
ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, যে দুনিয়ায় যে কিয়ামতের দিনে আল্লাহ তাদেরকে কঠিন আযাব দিবে। যে যারা কি ধন সম্পদ মানুষের এগুলো আত্মসাৎ করেছে, যে দুনিয়ার কি বিচার যদি নাও হয়, অবশ্যই হাসরের মাঠে এদের কি কঠিন বিচার হবে। যে জন্যে আমরা যারাই দুনিয়াতে আছি, যে এখনো আল্লাহ তাদেরকে হায়াতে জিন্দেগিতে বেঁচে রাখছে, আমরা কি মানুষের বদদোয়া নিয়ে যেন আমরা না মরি। যে জানাজার সময় বলে লোকটা কেমন ছিল, লোকটা কেমন ছিল, সবাই বলে লোকটা কি ভালো ছিল, কিন্তু অনেক মানুষ কি মুখ দিয়ে উচ্চারণ করতে পারে না এই লোকটা কি সমাজের বোঝা। যখন তারা কি মারা যায় তখন মানুষের পিছনে পিছনে বলে যে দেখ আজ থেকে সমাজের একটা বোঝা কি চলে গেল। যে এরকম ভাবে মানুষের বদদোয়া নেওয়া, তারপরে মানুষের সঙ্গে খারাপ আচরণ করা, এগুলো আমাদের বাদ দিতে হবে। আল্লাহ বলেন যে তোমরা কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না। যদি এটাই তোমরা করো তাহলে দুনিয়ার জীবনে আমি আল্লাহ তোমাদেরকে লাঞ্ছিত আর অপমানিত করব, আর হাসরের মাঠে তোমাদেরকে কঠিনতম আযাব দিব। ওমা আল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, যে আল্লাহ পাক তোমরা যে আমল করো এ সম্পর্কে আল্লাহ গাফিল নয়। আল্লাহ সব কিছুই কি আমার আপনার এগুলো অডিও ভিডিও করে রাখতেছে, যে অডিও ভিডিও করে রাখতেছে আমি আপনি কি করতেছি, কিরামান কাতিবিন, তারপরে কিরামান কাতিবিন হেফাজতকারী ফেরেশতা, তারপরে দুনিয়ায় আমরা যা করতেছি হাসরের মাঠে হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, বিমা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন সেদিন হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, তোমরা দুনিয়াতে যা কিছু করেছো। এরপরে 86 নম্বর আয়াতে আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, তারাই সে লোক যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন ক্রয় করে, যে আখিরাতের চিন্তা করে না। এমন অনেক মানুষ আছে যে ফেরাউনের মতো, ফেরাউন যেভাবে আল্লাহর কাছে যায় কি পাহাড়ের পাদদেশে যায় কাঁদতো, আল্লাহ আমি জানি আমি কিচ্ছু না, আমি নাথিং বা জিরো, আমি কিচ্ছুই না, কিন্তু আল্লাহ আমি আপনার কাছে পাওয়ার চাই, আমি ক্ষমতা চাই, আমি ঘোষণা দিয়েছি ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি বড় রব। অথচ ফেরাউন জানে সে কিচ্ছুই নয়, কিন্তু আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমি দুনিয়ায় চাই পরকাল চাই না, যে দুনিয়ায় চাই পরকাল চাই নাই। এভাবে আমরা কি আল্লাহর পয়গম্বরের জামাতা আলী বলেন যে দুনিয়া আখিরাত দুইটা সতীনের মতো, দুনিয়া আখিরাত দুইটা সতীনের মতো। যদি আমি দুনিয়াকে আঁকড়ে ধরি আখিরাত আমার ফসকে যাবে।
আর যদি আখিরাতকে আঁকড়ে ধরি, দুনিয়া কি আমার ফসকে যাবে। এই জন্যে সাহাবায়ে কেরাম এই দুনিয়ায় ছিল, তারা কি এই দুনিয়ায় থেকেই 10 জন ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পাচ্ছে। তাহলে কি তারা আমার আপনার মতোই মানুষ? তাদেরও কি দুইটা চোখ ছিল, দুটা হাত ছিল, দুটা পা ছিল, যে তারাও কি আমার আপনার মতোই মানুষ? তারা দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পায়। আর আমি আপনি কি যতই ওয়াজ শুনি, আসর পর থেকে এই চাঁদ মুখখানা আর দেখা যাবে না, আসর পর থেকে কি আর এই চাঁদ মুখখানা দেখা যাবে না। অথচ আল্লাহ ডাইরেক্ট ঘোষণা দিতেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজই পারে সমস্ত অশ্লীল কাজ থেকে বাঁচাতে। অথচ এই নামাজের ধারে কাছে আমি আসি না। আল্লাহর পয়গম্বর বলেন, জুইলা কুররাতু আইনি ফিস সালাত, আমি পয়গম্বর আমার চক্ষু শীতলতা নামাজের ভিতরে। আর আমরা কি আরামে ঘুমায় থাকি। এই কথা আল্লাহ বলেন, উলাইকাল্লাযিনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, তারাই সে লোক যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন ক্রয় করে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন, কাজেই তাদের শাস্তি কিছুমাত্র কমানো হবে না এবং তাদেরকে সাহায্য করা হবে না। যে অনেক মানুষ দেখে দুনিয়ায় যাদের ধন সম্পদ বেশি, তারা কি যে মামলা হলে মোকদ্দমা হলে জজকে কি কিনে নিতে চায়, জজের বাড়িতে চলে যায়, যাওয়ার পরে বলতেছে ধরেন কার গাড়ির চাবি, কার গাড়ির চাবি, একটা গুলশানের একটা ফ্ল্যাটের চাবি, তারপরে আপনি কত টাকা চান সব আপনাকে দিব। যে এইভাবে সে কি ধন সম্পদ টাকা পয়সা হলে উকিলকে কিনে, পুলিশকে কিনে, সবাইকে কিনে। কিন্তু আল্লাহ বলে কিয়ামতের দিনে এরকম হবে না। হালাকা আন্নি সুলতানিয়া, সেদিন কোনো রাজা বাদশাহী থাকবে না। মালা হালাকা আন্নি সুলতানিয়া, এরপরে আল্লাহ বলেন যে মান সম্পদ যাদের আছে সেদিন মান সম্পদ কোনো কাজে আসবে না। আল্লাহ বললেন খুযুহু ফাগুল্লু, ধরো অপরাধীদেরকে হাতে পায়ে বেড়ি লাগাও। সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা জিরাআন ফাসলুকু, 70 গজ শিকল লাগায়ে জাহান্নামের দিকে চালান করা হবে। যেই জন্য আমরা কি করি, দুনিয়ায় থাকতে পরকালের সম্পদ পাঁচ ওয়াক্ত নামাজ, ঈমান আমল গুছাই। তাহলে আল্লাহ কি বলে, উলাইকাল্লাযিনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া, তারাই সে লোক যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন ক্রয় করে, কাজেই তাদের শাস্তি কিছু মাত্র কমানো হবে না। যে আল্লাহ কি শাস্তি কমায় দিবে না, যে তুমি দুনিয়ার মহব্বতে পড়েছো। আমার নবী বারবার বলেছে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লিল খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের উৎস। আর তুমি দুনিয়ায় সুখে শান্তিতে থাকার জন্য বড় বড় বিল্ডিং বাড়ি বানানোর জন্য কি করো, সুদের খাতায় নাম লেখাইছো। বড় বড় বিল্ডিং এ লেখা থাকে এই গাড়িটা অমুক শাখায় কি দায়বদ্ধ।
যে কি সুদের সাইনবোর্ড, এই বাড়িটা অমুক শাখায় দায়বদ্ধ, মানুষ যেন মনে করে যে এই বাড়িটা কি সুদের টাকা দিয়ে বাড়ি বানানো হয়েছে, সাইনবোর্ড লাগায়। তাহলে চিন্তা করে দেখেন যে যারা দুনিয়ার পিছনে পড়বে, যারা আখিরাতকে ভুলে যে দুনিয়ার পিছনে যারা পড়বে, আল্লাহ বলেন ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, এদের আযাবকে কম করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, হাশরের মাঠে এদেরকে কেউ কি সাহায্য করবে না, কোনো সাহায্যকারী পাবে না। আল্লাহ এটাই সূরা বাকারার আরেক আয়াতে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ওই দিনকে ভয় করো যেদিন তোমাকে কেউ সাহায্য সহযোগিতা করতে পারবে না। যে দুনিয়ায় বিপদে পড়লে এক ভাই আরেক ভাইকে বাঁচানোর জন্য যায়, এক বন্ধু আরেক বন্ধুকে বাঁচাতে যায়, হাশরের মাঠে কেউ কি বাঁচাতে যাবে না। ওয়ালা আদলু, কেউ কি তোমার পক্ষে কে বাঁচাতে আসবে না। আল্লাহ বলে আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, সেদিন কেউ কারো বোঝা বহন করবে না, যার যার বোঝা তাকেই কি বহন করতে হবে। আল্লাহ পাক অল্প সময় যা কিছু বললাম, ভুল বেয়াদবি মাফ করেছে, এই কথার উপর আমল করার তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নাত পড়ি নাই তারা সবর করুন।